নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী, এই সমবেত অনুধ্যানের 243তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি পরম পূজনীয়া প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজির জীবনের কিছু ঘটনা। বিদ্যাভবন কলেজে থাকাকালীন একবার ব্রহ্মচারিণী সারদার শাড়ি ছিঁড়ে গিয়েছে দেখে তিনি কলেজে পড়াতে চলে গেলে মোক্ষপ্রাণা মাতাজি তার ঘরে এসে ছেঁড়া অংশটি সযত্নে সেলাই করে দেন। সময় অভাবে সারদা নিজের প্রয়োজনীয় কাজগুলি করতে পারতেন না। এটি বুঝে প্রায়ই এভাবে গোপনে মাতাজি নানাভাবে তাকে সাহায্য করতে চাইতেন। অমলপ্রাণা মাতাজির পূর্বাশ্রমের নাম সারদা। প্রথম থেকেই সারদাদি নিজের ভুল ত্রুটি কোথায় হচ্ছে সে সম্বন্ধে সচেতন ছিলেন। যেহেতু বাংলা ভাষা বুঝতেন না, তাই কাজের ক্ষেত্রে অসুবিধা তো হতোই। অনেক সময় কথা বুঝতে না পেরে তিনি অন্যরকম কাজ করে ফেলতেন, কিন্তু তার জন্যে বকুনি খেয়ে কখনো মন খারাপ করতেন না। খারাপ লাগতো কাজটা ঠিকমতো করতে পারেননি বলে। একবার নবাগতা সারদা ঠাকুর ঘর ঝাড় দিয়ে মুছে অন্য কাজে গেছেন। একটু জল জল মোছা দেখে একজন অনুযোগ করে ভারতীপ্রাণা মাতাজিকে বললেন, মা এই দেখুন, আপনার গোল্ড মেডেল পাওয়া মেয়ে কেমন মুছে গেছে, এখনও জল আছে। শুনে ভারতীপ্রাণা মাতাজি উত্তর দিয়েছিলেন, ও তো ঘর মুছে গোল্ড মেডেল পায়নি। তিনি সারদাকে আদর করে সরস্বতী বলে ডাকতেন, কারণ শ্রী শ্রী মা তার গুরু, গুরুর নামটি তিনি উচ্চারণ করবেন না। মঠে আসার পরপরই একবার সারদা অসুস্থ ছিলেন বলে বিশুদ্ধানন্দজি শিবরাত্রির আগে ভারতীপ্রাণা মাতাজিকে বলে দেন, সারদাকে এবার শিবরাত্রির উপবাস করতে দিও না। সেই মতো সারদা শিবরাত্রির দিন ঠাকুরের প্রসাদী অন্ন গ্রহণ করেন। রাতে কিন্তু সকলে শিবজিকে জল দিচ্ছে দেখে তার খুব কষ্ট হয়, তিনি অঝরে কাঁদতে থাকেন। ভারতীপ্রাণা মাতাজি তখন তাকে জিজ্ঞাসা করে জানলেন তিনি বিকেলে গঙ্গা স্নান করে আর কিছু খাননি এবং জল ঢালার অনুমতি দিলেন। সারদা সর্ষের তেলের রান্না খেতে পারতেন না, গন্ধ লাগত। তাই মঠে যোগদান করার কয়েক মাসের মধ্যে তার 18 কিলো ওজন কমে গিয়েছিল। তা নিয়ে গুরুজনেরা উদ্বিগ্ন হলেও তিনি ছিলেন নির্বিকার। জানতেন ঠাকুর যা করবেন তা ভালোই করবেন, তাই কল্যাণকর।
সংঘে যোগদান করে ব্রহ্মচারিণী সারদা 4 বছর দক্ষিণেশ্বর মূল কেন্দ্রে ছিলেন। 1961 সালে কলকাতার দমদমে বিবেকানন্দ বিদ্যাভবন কলেজ প্রতিষ্ঠার সময় থেকে 1999 সালে সংঘের সাধারণ সম্পাদিকার দায়িত্ব নিয়ে মঠে চলে আসার আগে পর্যন্ত তিনি সেখানেই ছিলেন। 1 ফেব্রুয়ারি 1971 থেকে তিনি কলেজে অধ্যক্ষার কার্যনির্বাহ করেছেন 1999 সাল পর্যন্ত। তার মধ্যে বিদ্যাভবন কেন্দ্রের সম্পাদিকার পদে মাতাজি ছিলেন 25 বছর, 1974 থেকে 1999। ইতিমধ্যে 1983 সালে তিনি শ্রী সারদা মঠের অছি পরিষদের সদস্য এবং রামকৃষ্ণ সারদা মিশন পরিচালন সমিতির সদস্য নির্বাচিত হয়েছিলেন। সহ সম্পাদিকা হন 1994 সালে। 17ই নভেম্বর 1999 থেকে তিনি 24 বছর সাধারণ সম্পাদিকার দায়িত্ব পালন করেছেন। সংঘে যোগদানের পর মঠে এসে প্রথম বছর শ্রী শ্রী মায়ের তিথি পুজোর দিন সারদার রুটিন ছিল চা করা। তিনি সারাদিন ধরে বিভিন্ন কেন্দ্র থেকে আসা সকলকে আনন্দ করে চা খাইয়েছেন। মন্দির বা আর কোনো দিকে যাওয়ার অবকাশ পাননি। দুপুরবেলা মুক্তিপ্রাণা মাতাজি যখন তাকে ডেকে বলতেন, সারদা, মায়ের তিথি পুজোর কোথায় কি হয়, বিশেষ পুজো, প্যান্ডেল, অনুষ্ঠান, কত ভক্ত সমাগম, কিছুই দেখলে না, শুধু চাই করে গেলে। তখন সারদা অকপটে মনের কথা জানান, আমি তো সকলকে গরম গরম চা খাইয়েছি, তাতেই আমার খুব আনন্দ হয়েছে। প্রতিটি কাজই পূজা, এই ভাবটি তার অন্তরে তখন থেকেই দৃঢ় প্রতিষ্ঠিত ছিল। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.